আপনি যদি খাঁটি মুসলমান হতে চান, আপনাকে এক নাম্বার মৌলবাদী হতে হবে। কি হতে হবে? এক নাম্বার মৌলবাদী হতে হবে। আপনি বলবেন, হুজুর এ কেমন কথা? এই পৃথিবীর সৃষ্টিকুলের মূলে আছে কে বলেন? মূলে আছেন কে? মূলে আছেন আল্লাহ, মূলে আছেন রসুল, মূলে আছে কোরআন, মূলে আছে হাদিস। যে ব্যক্তি কোনো একটি বিষয়ের মূলনীতিকে অনুসরণ করে তাকে মৌলবাদী বলা হয়। কি বলা হয়? যদি আপনি ডাক্তার হতে চান, আপনাকে ডাক্তারির মূলনীতি অনুসরণ করতে হবে। যদি আপনি ইঞ্জিনিয়ার হতে চান, আপনাকে ইঞ্জিনিয়ারের মূলনীতি অনুসরণ করতে হবে। আপনি যদি পাইলট হতে চান, আপনাকে পাইলটের মূলনীতি অনুসরণ করতে হবে। আপনি যদি একজন সায়েন্টিফিক হতে চান, আপনাকে সায়েন্টিফিকের মূলনীতি অনুসরণ করতে হবে। তা না হলে আপনি পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তা আমরা মুসলিম হিসেবে আমরা কোন মূলনীতিকে অনুসরণ করি? কোরআন এবং সুন্নাহ, এই মূলনীতিকে আমরা অনুসরণ করি। এজন্য মৌলবাদের মূল থিম হলো যে কোনো একটি বিষয়ের মূলনীতিকে অনুসরণ করে তাকে মৌলবাদ বলা হয়। আর আমরা মুসলিম হিসেবে কোনো মানবরচিত মূল নীতি থিম আমরা অনুসরণ করি না, আমরা আল্লাহর দেওয়া মূল নীতি থিমকে আমরা অনুসরণ করি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে যে যাই বলুক, গালি দিক, মন খারাপের কিছু নাই। আমরা অতীতে মৌলবাদী ছিলাম, এখন মৌলবাদী আছি, আগামীতে আমরা মৌলবাদ হয়ে থাকতে চাই, মরতে চাই। আল্লাহ কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন।